আমি এখানে হ্যাক ইউজ করে ফ্রি ফায়ার গেম খেলতেছি আর অন্যদিকে নাকি হ্যাকারদের জন্য সব ফায়ার গেম ছেড়ে দিচ্ছে এই চ্যানেলে আমি আর কোন ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না আমাদের মতো হ্যাকারদের কারণে নাকি গেমিং উইথ তাভা ফ্রি ফায়ার গেম ছেড়ে চলে যাচ্ছে গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাক রিমুভ হ্যাকার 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 সবার দাবি একটাই রিমুভ হ্যাকার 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 দেখো এটা কিন্তু বর্তমান টাইম এবং আমি ফ্রি ফায়ার গেমের হ্যাকার ফাইলের উপর চাপ দিয়ে হ্যাকের সবগুলো অপশন অন করলাম এবং সবগুলো অপশন অন করার পরে আমি জাস্ট এখান থেকে এনিমির বডিতে ফায়ার করলাম দেখো আমি এনিমির বডিতে ফায়ার করলাম তাই হেডশট লাগলো মানে গেরিনা কিন্তু হ্যাকারদের ব্যান করে নাই এখনও ফ্রি ফায়ার গেমের মধ্যে অনেক ভালো মতো হ্যাক কাজ করতেছে এবং এখানে আমি ফ্রি ফায়ার গেমের যেই প্যানেল হ্যাকটা ইউজ করতেছি এই প্যানেল হ্যাকটা তোমরা নিজেরা কিভাবে তোমাদের আইডির মধ্যে ইউজ করবা ঠিক সেটাও দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মধ্যে তাছাড়া আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করব গেরিনা কেন হ্যাকারদের ব্যান করছে না এই বিষয়টা আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভালো মতো ক্লিয়ার করবো তো দেখতে পাওয়া এখন আমি ফ্রি ফায়ার গেমের হ্যাক অর্থাৎ প্যানেল ব্যবহার করি গেম খেলতেছি যার ফলে আমি এনিমেরিক বডিতে যেখানে ফায়ার করতেছি সেখানে হেডশট লাগতেছে এবং আমার আইডি কিন্তু ব্যান্ড হচ্ছে না এই হ্যাকটা তোমরা নিজেরা কিভাবে ব্যবহার করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো বাট তার আগে আমি তোমাদের একটা বিষয় ক্লিয়ার করবো গেরিনা কেন হ্যাকারদেরকে ব্যান করছে না দেখো গেরিনা যে হ্যাকারদের ব্যান করছে না বিষয়টা এমন না গেরিনা হ্যাকারদের ব্যান করছে কিন্তু ফ্রি ফায়ার গেম থেকে হ্যাকারদের ব্যান করছে না ব্যান করছে ইউটিউব থেকে ভাবো কেউ ফ্রি ফায়ার গেমের মধ্যে একটা হ্যাক ইউজ করলো তারপরে সেই হ্যাকটা নিয়ে গেম খেলে একটা ভিডিও করলো করে ভিডিওটা ইউটিউবের মধ্যে আপলোড করলো এবং আপলোড করে সকলকে দেখালো যে নিজেরা কিভাবে এই হ্যাকটা ইউজ করা যায় এবং যখন এই বিষয়টা গেরিনা দেখবে তখন গেরিনার কি করা উচিত গেরিনার অবশ্যই উচিত তার গেমটাকে শক্তিশালী করা যেন গেমের মধ্যে কোনো প্রকার কোনো হ্যাক ইউজ করা না যায় কিন্তু গেরিনা সেটা করে না বরং গেরিনা ইউটিউবে যেই ভিডিওতে এরকম দেখানো হয় ইউটিউব থেকে গেরিনা সেই ভিডিওটা রিমুভ করে দেয় জাস্ট ধরো তোমার একটা কোম্পানি আছে। এবং ভাবো কেউ তোমার কোম্পানির একটা দুর্বল দিক নিয়ে সমালোচনা করলো তখন তোমার কি করা উচিত তোমার কোম্পানি সেই দুর্বল দিকটা ঠিক করা উচিত কিন্তু তুমি যদি এখন তোমার কোম্পানির খারাপ দিকটা ঠিক না করো এবং যে তোমার কোম্পানির নামে সমালোচনা করছে তারা যদি তখন তোমার অবশ্যই উচিত তোমার কোম্পানির খারাপ দিকটাকে ঠিক করা কিন্তু ভাই গেরিনা এটা করবে না গেরিনা তার গেমটাকে ঠিক করবে না তার গেম থেকে হ্যাকারকে ব্যান করবে না বরং যে হ্যাক নিয়ে ভিডিও বানাবে গেরিনা তার ইউটিউব চ্যানেলটাকে ব্যান করবে যদি ফ্রি ফায়ার গেমের মধ্যে হ্যাক ইউজ করা তাহলে গেরিনা সর্ব তার আইডি ব্যান করে কিন্তু যেই হ্যাকটা ইউজ করছে সেই হ্যাকটাকে ব্যান করে না মানে যেই হ্যাকটা ইউজ করে একজনের আইডি ব্যান হয়েছে সেই হ্যাকটা ইউজ করে অন্য একজন ঠিকই খেলতে পারবে এরকম সিস্টেম করে রাখে কিন্তু গেরিনা চাইলে এমন একটা সিস্টেম করতে পারে যার ফলে ওই হ্যাকটা নিয়ে কেউই গেম খেলতে পারবে না কিন্তু সেটা করতে গেলে গেরিনা অনেক টাইম নষ্ট হবে অনেক টাকা খরচ হবে সেই জন্য গেরিন্দা করে না তো আমি তোমাকে আমার লাইফের ঘটনা বলি আজ পর্যন্ত গেরিনা এরকম হ্যাকের ভিডিও দেওয়ার কারণে আজ পর্যন্ত গেরিনা আমার সাতটা ইউটিউব চ্যানেল ব্যান করছে তার মধ্যে দুইটা ইউটিউব চ্যানেল ছিল এক লক্ষ প্লাস সাবস্ক্রাইব এবং অনেকগুলো ইউটিউব চ্যানেল ব্যান করছে গেরিনা কিন্তু গেরিনা আমার ইউটিউব চ্যানেল ব্যান করে কোনো লাভ পাইছে বরং গেরিনা ইউটিউব চ্যানেল ব্যান করেছে সেজন্য আমার ইনকাম কমে গেছে শুধু হয়েছে এর বেশি কিছু তো সেই হয়নি এবং তারপরে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে আবারও হ্যাকের ভিডিও আপলোড করা শুরু করছি কিন্তু গেরিনা যদি আমার ইউটিউব চ্যানেলটাকে ব্যান না করে তার ফ্রি ফায়ার গেমকে শক্তিশালী করতো তখন আমি আর কখনোই ফ্রি ফায়ার গেমের মধ্যে হ্যাক ইউজ করতে পারতাম না তখন এইসব আজে বাজে ভিডিও ছাড়া বাদ দিয়ে তখন অন্য কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করতাম আর দেখো গেমিং উইথ তালহা ফ্রি ফায়ার গেম সেরে দিয়েছে এখন একটা জিনিস দেখব এখন হচ্ছে গেরিনা গেমিং উইথ তালহাকে অনেক টাকা অফার করবে ফ্রি ফায়ার গেমে ব্যাক করার জন্য এবং তারপর যদি সে ব্যাক করে তাহলে তো ভালো হবে যদি ব্যাক না করে তাহলে কিন্তু গেরিনা কফ স্ট্রাইক দেওয়ার মতো ওয়ার্নিং দিতে পারে অ্যান্ড পরিশেষে একটাই কথা সেটা হচ্ছে গেরিনা চাইলে একটু চেষ্টা করে তার কোডিং পরিবর্তন করে খুব সহজেই গেম থেকে সমস্ত হ্যাকারকে ব্যান করতে পারো সম্পূর্ণরূপে ব্যান করতে না পারলেও হ্যাকারের পরিমাণটা অনেক কমে যাবে এবং তোমরা একটু আগেকার কথা মনে করো দুই হাজার একুশ সাল বাইশ সাল তেইশ সাল এইসব সালের কথা মনে করো তখন ফ্রি ফায়ার গেমের কত ভয়ানক হ্যাকার ছিল তখন কিন্তু ফ্রি ফায়ার গেমের মধ্যে অনেক ভয়ানক ফ্লাইং হ্যাকার ছিল আরও অনেক ভয়ানক হ্যাক ছিল বাট বর্তমানে কিন্তু ফ্রি ফায়ার গেমের মধ্যে অতটা ভয়ানক কোনো হ্যাক নাই বর্তমানে হচ্ছে ফ্রি ফায়ার গেমের প্যানেল সবচেয়ে বেশি চলে এখন কিন্তু অতিরিক্ত বেশি হ্যাক চলে না যে বডি হেডশট প্যানেলটা দেখালাম কিভাবে ইউজ করবো এবং এখন অবশ্যই কমেন্ট করে জানাবা তোমাদের কি মনে হয় গেরিনাকে সত্যি সত্যি সব হ্যাকারদের ব্যান করতে পারবে নাকি গেরিনা হ্যাকারদের কাছে হেরে যাবে আর তোমরা যদি আমার চ্যানেলের মধ্যে প্রবেশ করো তোমরা দেখতে পাবো যে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে মাত্র দুইটা ভিডিওই আছে কারণ আমি ইউটিউব চ্যানেলের মধ্যে শুধুমাত্র দুইটা ভিডিও রাখি এবং নতুন একটা ভিডিও আপলোড করলে ভিডিও ডিলিট করে নতুন ভিডিও আপলোড করি আর দুইটা ভিডিও রাখলে গেরিনা হচ্ছে ইউটিউব চ্যানেলটা ব্যান করতে পারবে না আর তোমরা সকলেই জানো বর্তমানে কিন্তু আমি ফ্রি ফায়ার গেমের হ্যাক নিয়ে অতিরিক্ত বেশি ভিডিও আপলোড করি না এখন আমি অন্য কন্টেন্ট নিয়ে বেশি ভিডিও আপলোড করি অ্যান্ড যেহেতু এখন হ্যাক নিয়ে একটু আলোচনা হচ্ছে সেই কারণে হচ্ছে অনেক দিন পরে ফ্রি ফায়ার গেমের এরকম বডি হেডশট প্যানেল নিয়ে একটা ভিডিও আপলোড দিলাম অ্যান্ড তোমরা যারা সচরাচর হ্যাক ইউজ করে গেম খেলো তোমরা অলরেডি খেলতে থাকো গেরি না আমার মনে হয় না হ্যাকারদের বিরুদ্ধে কিছু করতে পারবে হ্যাক যেমন বাড়তেছে দিন দিন এরকম বাড়তেই থাকবে আমার মনে হয় না গেরি না হ্যাকারদের বিরুদ্ধে তেমন কোনো কিছু করতে পারবে আর তাছাড়া এমনিতেই এই ফ্রি ফায়ার গেমটা আমাদের বাংলাদেশের প্রতি বর্তমানে অনেক বেশি ক্ষতি করতেছে বর্তমানে আমাদের নিউ জেনারেশন যারা আছে তাদেরকে কিন্তু এই গেমটা অনেক বেশি ক্ষতি করতেছে সেই সব কিছু আর আলোচনা নাই করলাম একটা বিষয় তোমরা লক্ষ্য করো যেমন ইউটিউব ফেসবুক এরা কিন্তু তাদের ইউজারদের অনেক হেল্প করে সব সময় তারা তাদের ইউজারদের হেল্প করার চেষ্টা করে কিন্তু ফ্রি ফায়ার এমন একটা গেম তারা হচ্ছে নিজের ইউজারদেরই দাম দেয় না ইউজারদের কথাই শোনে না আর এই কারণে হচ্ছে ফ্রি ফায়ার গেমটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগে তো বাইদেও এই ভিডিও শুরুর দিকে আমি তোমাদেরকে যে হেডশট হ্যাকটা দেখালাম এই হ্যাকটা ইউজ করে তোমরা এনিমির বডি করলে এনিমি মরে যাবে অ্যান্ড হ্যাকটা তোমরা অনেক সেই আসল আইডিটা ইউজ করতে পারো বাট তোমরা যদি বেশি তোমাদের আইডি যদি দাম অনেক বেশি হয় যদি অনেক মূল্যবান হয় তাহলে আশলাটিতে ইউজ করার দরকার নেই তোমরা সাধারণ কোনো আইডিতে ইউজ করো বাট এটা ইউজ করলে সহজে আইডি ব্যান্ড হবে না তো এখন তোমরা নিজেরা কীভাবে বডি তে ফায়ার করলে হেডশট লাগবে এই প্যানেলটাকে কীভাবে সেট আপ করবে তো অ্যাট ফার্স্টে তোমাদেরকে এই প্যানেলটা ডাউনলোড করতে হবে সেই জন্য তোমরা আমাদের ভিডিও কমেন্ট বক্স ওপেন করবা এবং পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর আপনি আমাদের আজকে এই প্যানেলটা ডাউনলোড করবা এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর আপনি ডাউনলোড করতে তোমাদের দশ পনেরো মিনিট টাইম লাগবে সেটা ভিডিও কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং তারপর তোমাদের যাদের মোবাইলে ফ্রি ফায়ার ম্যাক্স নাই তোমরা অবশ্যই ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করে নেব ফ্রি ফায়ার ম্যাক্সের লঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো কারণ আজকের এই প্যানেলটা শুধুমাত্র ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে তো সবগুলো ডাউনলোড করার পরে কীভাবে সেট আপ করবো তো চলো এখন তোমাদেরকে সেটা দেখিয়ে দিই বাট সেটা দেখার আগে যারা যাদের এখনও ভিডিওতে লাইক করার কথা মনে নেই অবশ্যই ভিডিওতে লাইক করো চ্যানেলে নতুন কথা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তো প্রথমে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করবা ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড করে ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করার পরে যে আইডির মধ্যে প্যানেলটা লাগাতে চাছো সেই আইডিটা লগ ইন করবা এবং তারপরে তোমরা ডাউনলোড অপশন মধ্যে চলে যাবে এবং ডাউনলোড অপশনের মধ্যে গিয়ে এখান থেকে তিনটা ম্যাপ ডাউনলোড করে নেওয়া এই তিনটা ম্যাপ ডাউন ডাউনলোড না করলে হ্যাকটা কাজ করবে না এবং যখনই এই তিনটা ম্যাপ ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স থেকে বের হয়ে যাবে তারপর যেটা পারছি এই অ্যাপসটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবা তারপরে তোমরা এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা অ্যাপসের মধ্যে প্রবেশ করবা ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এখানেই তোমরা পেয়ে যাবা আমাদের আজকের এই প্যানেলের ফ্রি ভার্সন তোমরা এই ভার্সনটাকে ভিডিও পিন কমেন্টে থাকা লিঙ্কের ওপর সাবধানে ডাউনলোড করবা তারপর এই ভার্সনের উপর সাব দেওয়ার পরে এক্সট্রি খেয়ার অপশনের ওপর সাব দেওয়া তাই এখানে নতুন ঠিক এরকম একটা অপশন চলে আসবে তো এখন তো এটার উপর সাব দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম তিনটা অপশন চলে আসবে তো এখন তোমাদেরকে মেন কাজটা করতে হবে তো এখন তোমরা জাস্ট প্রথমে নিচের এই সোশ্যাল অপশন উপর একটা চাপ দেবা তো এই সোশ্যাল অপশন উপর চাপ দেওয়ার পরে তোমাদের সামনে ঠিক এরকম চলে আসবে এবং যখন তোমাদের সামনে এরকম চলে আসবে চাপ দেবা তারপরে একটা ডিভাইস দেব এবং ডাটা চাপ এবং নিচের পেস্ট অপশন উপর চাপ দেওয়ার পরে পেস্ট করে দেবা তাই তোমাদের কাজ হয়ে গেলো তাই তোমাদের সোশ্যাল ম্যাপে আজকে এই প্যানেল একটা কাজ করবে তো তোমরা ঠিক সেম এরকম করে তিনটা ভাইলি এখানে পেস্ট করে দেবা তোমরা সেম এই একই রকম ভাবে সোশ্যাল কালাহারি নেক্সট তিনটাই জাস্ট এখানে ডাটার মধ্যে পেস্ট করে দেবা তাই তোমাদের

কে জিতবে এই যুদ্ধে গেরি না জিতবে নাকি হ্যাকার জিতবে গেরি নাকি সত্যি হ্যাকারদের ব্যান করতে পারবে নাকি গেরি না কখনোই হ্যাকারদের ব্যান করতে পারবে না আর ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে যেই হ্যাকটা দেখালাম দেরি না করে এখনই সেই হ্যাকটা ইউজ করে গেম খেলা শুরু করে দাও